আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছত্রিশ ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা করবেন ম্যাখো ও বাইডেন। এরপর জানিয়ে দিব হোয়াইট হাউসে ঢুকেই নতুন যুদ্ধের দামামা বাজাবেন ট্রাম্প। এদিকে মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহীদের একাংশ। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতিতে পৌঁছালো ইসরায়েল ও লেবাননি গোষ্ঠী। আরও জানিয়ে দিব কোরিয়ায় ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর চেষ্টা, যুবকের সাজা। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের ইসলামাবাদ উত্তাল, নিহত সাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছত্রিশ ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা করবেন ম্যাখো ও বাইডেন। লেবাননে ইসরায়েলি হামলায় একের পর এক প্রাণ হারাচ্ছে নিরীহ মানুষ। দুই দেশের মধ্যকার এ যুদ্ধ বন্ধে চেষ্টা চালিয়ে যাচ্ছে মিত্র দেশগুলো। এবার সে পদক্ষেপ আলোর মুখ দেখতে চলেছে। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে নীতিগতভাবে সম্মত হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। সোমবার পঁচিশে নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লেবাননের চারটি সিনিয়র সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এ যুদ্ধবিরতির ঘোষণা দেবেন। চলমান পরিকল্পনার অধীনে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। এর আগে সংবাদ মাধ্যম আশরাক আল আসওয়াদ জানায়, বাইডেন ও ম্যাখো মঙ্গলবার ষাট দিনের যুদ্ধবিরতির ঘোষণা করবেন। হোয়াইট হাউসে ঢুকেই নতুন যুদ্ধের দামামা বাজাবেন ট্রাম্প। দায়িত্ব নেয়ার আগেই বিশ্বজুড়ে একের পর এক আতঙ্ক ছড়িয়ে যাচ্ছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে দেশটিতে নারী অধিকার ও অভিবাসীদের প্রতি স্পষ্ট হুমকি হয়ে উঠেছেন রিপাবলিকান এই নেতা। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিলেও ক্ষমতার প্রথম দিন থেকেই নতুন এক যুদ্ধের শুরুর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আশঙ্কা করা হচ্ছে, নতুন এ যুদ্ধে এবার সীমান্তে মিত্র হারাতে চলেছে যুক্তরাষ্ট্র, যার পরিণতি কি হবে তা এখনই আঁচ করা যাচ্ছে না। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই চীন, মেক্সিকো এবং কানাডার ওপর নতুন করে করারোপ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে মাদক পাচার ও অবৈধ অভিযান রোধে দেশগুলোর ওপর চাপ প্রয়োগ করতেই এমন বাণিজ্য যুদ্ধ শুরু করতে চাচ্ছে যুক্তরাষ্ট্র।
নবনির্বাচিত এ প্রেসিডেন্ট জানান, বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণের প্রথম দিনই তিনি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন। সেখানে মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ করারোপ করা হবে। মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহীদের একাংশ। মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী জোটের অংশ একটি জাতিগত সশস্ত্র বাহিনী জান্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে। মিয়ানমার চীন সীমান্তে এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে তায়ান ন্যাশনাল লিবারেশন আর্মি। সোমবার রাতে টিএনএলএ এই ঘোষণা দিয়েছে। মিয়ানমারে স্থিতিশীলতার রক্ষক হিসেবেই দেশটির সেনাবাহিনীকে বিবেচনা করে চীন। গৃহযুদ্ধে সেই সামরিক বাহিনীর দ্রুত পতনের মধ্যেই বিদ্রোহীদের ওপর চাপ সৃষ্টি করে আসছে বেইজিং। দুই হাজার একুশ সালে গণতন্ত্রের আইকন অং সান সুচির নেতৃত্বে একটি নির্বাচিত সরকারকে সামরিক বাহিনী ক্ষমতাচ্যুত করার পর থেকে মিয়ানমারে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদ হিসেবে শুরু হলেও পরবর্তীতে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন কয়েকটি ফ্রন্টে সশস্ত্র বিদ্রোহে রূপ নেয়। টিএনএলএ তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে জানিয়েছে, তাদের দাবি উত্তরাঞ্চলীয় সাম্রাজ্যে সামরিক বাহিনী বিমান হামলা বন্ধ করুক। এছাড়া বিবৃতিতে আলোচনার ইচ্ছা প্রকাশ করে চীনের মধ্যস্থতার প্রচেষ্টার জন্য প্রশংসাও করা হয়েছে। যুদ্ধবিরতিতে পৌঁছাল ইসরায়েল ও লেবানন গোষ্ঠী। দীর্ঘ এক বছরেরও বেশি সময় যুদ্ধের পর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও দখলদার ইসরায়েল। বুধবার সাতাশে নভেম্বর মধ্যরাতে এই ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রাথমিক অবস্থায় এ চুক্তির মেয়াদ থাকবে ষাট দিন, পরবর্তীতে এটি আবারও বৃদ্ধি করা হবে। তিনি জানিয়েছেন, তার নিরাপত্তা মন্ত্রিসভা চুক্তির বিষয়টিতে সম্মতি জানিয়েছে। তবে নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে তারা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। চুক্তি অনুযায়ী ইসরায়েল লেবানন থেকে তাদের সব সেনা প্রত্যাহার করে নিয়ে যাবে। অপরদিকে হিজবুল্লাহ সীমান্ত এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর অপর প্রান্তে চলে যাবে। এছাড়া হিজবুল্লাহ সীমান্তে কোনো অবকাঠামো নির্মাণ ও নিজেদের পুনরায় অস্ত্রসজ্জে সজ্জিত করতে পারবে না। গত বছরের সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। হামাসকে সহায়তায় এর পরের দিন আট অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি লক্ষ্য করে রকেট ছোড়া শুরু করে হিজবুল্লাহ। এর জবাবে ইসরায়েল ও লেবাননে হামলা শুরু করে। কোরিয়ায় ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর চেষ্টা, যুবকের সাজা। দক্ষিণ কোরিয়ায় ইচ্ছাকৃতভাবে ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর অভিযোগে এক যুবক দোষী সাব্যস্ত হয়েছেন। দেশটির আদালত তাকে এক বছরের স্থগিত সাজা দিয়েছে। খবর বিবিসির। দক্ষিণ কোরিয়ায় আঠারো বছর বা তার বেশি বয়সী শারীরিকভাবে সক্ষম পুরুষদের জন্য অন্তত আঠারো মাসের সামরিক সেবা বাধ্যতামূলক। তবে ছাব্বিশ বছর বয়সী ওই ব্যক্তি স্বাস্থ্য পরীক্ষার আগে অতিরিক্ত খাওয়ার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে ওজন বাড়ান। ওজন বাড়িয়ে স্থূল হিসেবে চিহ্নিত হওয়ায় তাকে সামরিক বাহিনীর পরিবর্তে একটি সরকারি সংস্থায় কাজ করার অনুমতি দেওয়া হয়। কোরিয়ান হেরাল্ড জানিয়েছে, অভিযুক্তের এই পরিকল্পনায় তার এক বন্ধুও সহযোগিতা করেন। আদালত ওই বন্ধুকে ছয় মাসের স্থগিত সাজা দিয়েছে। প্রাথমিক পরীক্ষায় অভিযুক্ত সামরিক দায়িত্ব পালনের জন্য উপযুক্ত ছিলেন, কিন্তু গত বছরের চূড়ান্ত পরীক্ষায় তার ওজন একশত দুই কেজি ছাড়িয়ে যায়। এতে তিনি অত্যাধিক স্থূল হিসেবে বিবেচিত হন। অভিযুক্তের বন্ধু বলেছেন, তিনি কখনো ভাবেননি তার পরামর্শে এভাবে ওজন বাড়ানো হবে। পাকিস্তানের ইসলামাবাদ উত্তাল, নিহত সাত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিকি ইনসাফের ডাকা সমাবেশ ঘিরে রাজধানী ইসলামাবাদ উত্তাল হয়ে উঠেছে। পথে পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা ডিঙিয়ে মঙ্গলবার রাজধানী ইসলামাবাদের ডিচকে সমাবেশ স্থলে পৌঁছে যান দলটির নেতাকর্মীরা। সমাবেশে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষে অন্তত সাতজন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীতে সেনা মোতায়েন করা হয়েছে। কারাবন্দী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ডিচকে সমাবেশের ডাক দেয় পিটিআই। সংবিধানের এই সংশোধনীর মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগের ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয়। পিটিআই এর এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করে দলীয় সব নেতাকর্মীকে তাতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইমরান খান। কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন এলাকা থেকে গত রোববার ইসলামাবাদ অভিমুখে গাড়িবহর নিয়ে যাত্রা শুরু করেন নেতাকর্মীরা। এই গাড়িবহরে আছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। তিনি স্বামীকে মুক্ত না করে ঘরে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন।